নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। Welcome to Delhi Bengali kitchen one and vlogs. আজকে তোমাদের সাথে শেয়ার করছি বাঁধাকপির রেসিপি। ঠান্ডায় তো বাঁধাকপি সবাই কম বেশি খেয়ে থাকি। বাঁধাকপিটা দেখলে কুচিয়ে ভালো করে মানে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এবার একটু ভাপ দিয়ে জলটা বের করে দিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, দেখো কতটা জল বেরিয়েছে বাঁধাকপি থেকে। এবার জলটা ফেলে দেবো। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব নতুন নতুন রেসিপি বা ব্লগ ভিডিও যাই কিছু দিই না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন। আমি দুটো আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। বাকি যা আমি দেবো রান্না করার সময় তোমাদের সাথে শেয়ার করে দেবো। বাঁধাকপিটা আমি সম্পূর্ণ নিরামিষই করব বন্ধুরা, তোমরা চাইলে পেঁয়াজ রসুনও এতে দিতে পারো, তবে নিরামিষ সবজিও কিন্তু খুব ভালো লাগে খেতে। একবার করে খাওয়ার অনুরোধ রইল। আশা করছি খেয়ে কেউ নিরাশ হবে না। রুটির সঙ্গেও খেতে পারো, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই এটা ভালো লাগে। আলুটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা চিড়েই দিচ্ছি, চাইলে তোমরা বেটেও দিতে পারো, তবে বেটে দিলে সবজির কালারটা একটু অন্যরকম হয়ে যায়, চিড়ে দিলেই ভালো হয়। এবার মটরশুঁটিটা দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো। তোমরা চাইলে টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো, তবে এই টমেটোটা একটু টক টক আছে তাই আমি কম দিলাম। এবার ভেজে নিয়েছি, হালকা ভেজে এবার দিয়ে দিলাম আমি বাঁধাকপি। বাঁধাকপিটা এরকম করে রান্না করলে গ্যাস হওয়ার সম্ভাবনা কম থাকে। গ্যাসের জন্যই বাঁধাকপি অনেকে খেতে চায় না। তাছাড়াও কপি ভাপ দিয়ে ফেলে দিয়ে রান্না করলেই ভালো হয়। কপির যে আলাদা একটা গন্ধ থাকে সেই গন্ধটাও থাকে না ভাপ দিয়ে জল ফেলে দিলে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো আমি 1 চামচ হলুদ।
নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে ঢেকে রান্না করে নেব। বাঁধাকপিটা ঢেকে ঢেকে রান্না করতে করতে একদম মুলায়েম সফট হয়ে যাবে, তখনই বোঝা যাবে বাঁধাকপি হয়ে গেছে। আর তেলও ছেড়ে দেবে বন্ধুরা। তেলটা তো আর অত দেখা যাবে না, তবে বোঝা যাবে যে তেল ছেড়ে দিয়েছে রান্না করার সময়। আলু বাঁধাকপি গলে একদম ঘন্ট ঘন্ট টাইপের হয়ে যাবে বন্ধুরা, তখনই বোঝা যাবে রান্নাটা হয়ে গেছে। এরকমভাবে নিরামিষ বাঁধাকপি কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। একবার করে খেয়ে দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে, কেউ নিরাশ হবে না। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, মাঝখানে ফাঁকা করে আমি দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তোমরা যে যা তেল খাও সেটাই দিতে পারো, তবে এইসব তরকারিতে আমার সর্ষের তেলই ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, আমি 1 চামচ দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য বন্ধুরা। আর দিয়ে দেবো 1 চামচ মতন গরম মশলা। তোমরা যারা চিনি খাও এই পর্যায়ে কিন্তু তোমাদের 1 চামচ চিনিও দিতে পারো, তবে আমি তরকারিতে চিনি এখন খাই না, টোটালি বন্ধ করে দিয়েছি, তাই আমি চিনি আর অ্যাড করছি না। তোমরা চিনি খেলে এই সময় কিন্তু তোমরা চিনি দিতে পারো, গোলমরিচের গুঁড়ো দিতে পারো।
এবার আমি তরকারিটাকে আবার ভালো করে সমানভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আবার ঢেকে ঢেকে আমি 4 থেকে 5 মিনিট একে রান্না করে নেব। এবার ঢেকে রান্না করতে করতে তরকারিটা রেডি হয়ে যাবে, একদম পুরো ঘন্ট টাইপের হয়ে যাবে। দেখো এমনি রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। তবে এই গরম মশলাটা শুকনো লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এটা রুটি, ভাত, পরোটা আগেও বলেছি সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেবো আমি। বাঁধাকপি সবজিটা তেল রিলিজ করে দিয়েছে, দেখো ধীরে ধীরে লেগে যাচ্ছে, তার মানে বুঝতে হবে তরকারিটা হয়ে এসছে। হয়ে এসছে না, হয়ে গেছে। তোমরা চাইলে নামিয়ে নিতে পারো, ধনে পাতা থাকলে একটু ধনে পাতা অ্যাড করতে পারো। হ্যাঁ, ধনে পাতা ছিল কিন্তু আমি ধনে পাতা দিতে ভুলে গেছি বন্ধুরা। দেখো নামিয়ে নিয়েছি তরকারিটা আমি। দেখতে কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, তবে লাইটের জন্য এরকম লাগে, যেটা আমি আগেও বলি, <laughs> সব সময় বলে থাকি তোমাদের কাছে বন্ধুরা। তাহলে আমার সকল বন্ধুদের বলছি, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এই ছোটো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো। দেখো একটু হালকা লাগছে কালারটা এরকম দেখতে, কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে। কাছে নিয়ে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দেখো মটরশুঁটিগুলো সবুজ সবুজ রয়েছে। তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করে ভালো থেকো।